দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি ক্যানিং পূর্ব বিধানসভা মাধবপুর এলাকাতে। হ্যাঁ হ্যাঁ, আমি সেই এলাকাতে রয়েছি, একেবারে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। আমি জানি না এটা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি নাকি বিজেপির শক্ত ঘাঁটি, আমার অন্তত সজ্ঞানে জানা নেই। এবং সেই এলাকাতে আমি রয়েছি, এলাকার একাধিক মানুষ তারা বলে যে এটা একেবারে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। হ্যাঁ, এবং আজকে সেই এলাকাতে isf এর পক্ষ থেকে একটা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এবং আর কিছুটা মাস পার হলে বিধানসভা নির্বাচন 2026, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একেবারে isf যারা নেতাকর্মীরা রয়েছে তারা খুব জোর প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, আপনারা জানেন যে এই এলাকার মানুষ গাজী শাহাবুদ্দিন সিরাজি 2021 সালে শওকত মোল্লার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ক্যানিং পূর্ব বিধানসভাতে। কিন্তু এবারে এটা নিয়ে একটা জল্পনা উঠছে যে এবারেও নাকি সেই শওকত মোল্লার বিরুদ্ধে গাজী শাহাবুদ্দিন সিরাজি তিনি আবার প্রতিদ্বন্দ্বিতা করবেন। সেই শওকত মোল্লার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, সেই শওকত মোল্লার বিরুদ্ধে আবার প্রতিদ্বন্দ্বিতা করবে। এই মুহূর্তে রয়েছে isf নেতা গাজী শাহাবুদ্দিন সিরাজি, তিনি কি বলছে শোনাবো।
দেখেন, 2026 21-এ দাঁড়িয়েছিলাম, 26-এ দাঁড়াবো কিনা, যার কথা বলছেন তিনি কে? আমি এখানে দাঁড়াতে পারবো না বা কেন? দেখেন, পার্টি যদি সিদ্ধান্ত নেয়, পার্টি যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই সিদ্ধান্ত, যেখানে দেবে সেখানে দাঁড়াবো। কে প্রতিপক্ষ কে আছে কি না দেখার কোনো প্রয়োজন নেই।
টিকিট কি 2026 সালে isf এর পক্ষ থেকে পাবেন বলে আশা
দেখেন, পার্টির সিদ্ধান্ত শিরোধার্য, কারণ আমরা নেতৃত্বকে সেইভাবে মানি। নেতৃত্ব যদি বলে হ্যাঁ হ্যাঁ, না না, আমরা সেইভাবে নেতৃত্ব মানি। পার্টি যদি মনে করে যে হ্যাঁ আমি এখানে দাঁড়ালে সুবিধা হবে পার্টির, অবশ্যই দাঁড়াবো। পার্টি যদি মনে করে যে না সুবিধা হবে না, দাঁড়াবো না।
সালে বিধানসভা নির্বাচনের পরে অভিযোগ উঠেছিল আপনাদের উপরে যে শাসক দলের অত্যাচার নেমে এসেছে, এই অত্যাচারকে কাটিয়ে কি আপনারা 26-এ বিধানসভায় লড়াই দিতে পারবেন?
দেখেন, একটা জিনিস, অত্যাচার শাসক দলের মূল হাতিয়ার। মানুষকে ধমকে চমকে ভয় দেখিয়ে ভোট লুট করে তারা ক্ষমতায় টিকে থাকে। আপনারাই শুনছিলেন না, প্রায় আপনারা বলেন বা শুনেছি, যেখানে শক্ত ঘাঁটি, শক্ত ঘাঁটিটা কিসের শক্ত ঘাঁটি? শাসক দলের শক্ত ঘাঁটি। শক্ত ঘাঁটি তখনই হয় মানুষ যদি নির্বাচিত করে ভোট দিয়ে, তাহলে শক্ত ঘাঁটি হয়। আর মানুষের ভোটকে চুরি করে, মানুষের ভোটকে না দিতে দিয়ে, নমিনেশান আটকে দিয়ে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতার যে মানসিকতা, বোম্বিং করে নমিনেশান এরিয়া ঘিরে রেখে সেখানে সেইভাবে জিতে শক্ত ঘাঁটি প্রমাণ করতে পারে। শক্ত ঘাঁটি যদি প্রমাণ করতে আসুন, ভোটের ময়দানে স্বচ্ছভাবে আসুন, আপনার কত ভোট আছে আর আমার কত ভোট আছে, আইএসএফ এর কত ভোট আছে দেখাবে ব্যালট বক্সের মাধ্যম দিয়ে। চুরি করে জিতে তার শক্ত ঘাঁটি হয় না, কিছু করার নেই। আশা করি মানুষ যেভাবে এই শাসক দল অত্যাচার করছে এবং শাসক দল যেভাবে সাধারণ মানুষের অধিকারকে কেড়ে নিচ্ছে, শাসক দলের বিরুদ্ধে সাধারণ মানুষ কিন্তু আস্তে আস্তে সংগঠিত হচ্ছে। মানুষের সংগঠিত হওয়ার মাধ্যম দিয়ে এদের বিসর্জন ঘটবে, মানুষ জবাব।
2021 সালে আপনার এলাকায় একেবারে আইএসএফ এর যে একটা কমতি ছিল, খামতি ছিল, 26 সালের নির্বাচনে সেই খামতিটা কি আপনারা পূরণ করেছেন?
দেখেন, আমাদের আইএসএফ এর খামতি বলে কিছু নেই। খামতিটা কোথায়? আইএসএফ ওই রাজনীতিকে পছন্দ করে না যে রাজনীতিতে মানুষের রক্তক্ষরণ হবে। আইএসএফ ওই রাজনীতি পছন্দ করে না যেখানে মানুষকে খুন করা হবে। আইএসএফ ওই রাজনীতি পছন্দ করে না যেখানে মানুষের মাথা ফাটানো হবে, রক্ত জড়ানো হবে। আইএসএফ রাজনীতি করে মানুষের মুমূর্ষু রোগীকে বাঁচাতে হবে, রক্ত দান করতে হবে, এই রাজনীতি করে। মানুষের সুবিচার পাইয়ে দিতে হবে, এই রাজনীতি করে। মানুষকে কিভাবে তার অধিকার পাইয়ে দিতে হবে, এই রাজনীতি করে। সুতরাং এই রাজনীতি করার জন্য আইএসএফ মাঠে আছে। আশা করি মানুষ আইএসএফ এর সাথে আছে। দেখেন আজকে রক্তদান শিবির, বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা আসছিল, তাদেরকে কারো ভ্যান আটকে দেওয়া হয়েছে, তাদেরকে এলাকা ঘিরে রাখা হয়েছে, যারা তার সেখান থেকে বার না হতে পারে। মানুষ শান্তি চায়, কিন্তু মানুষের ঝামেলা ঝঞ্ঝাট সাধারণ মানুষ এড়িয়ে চলতে চায়। সুতরাং আশা করছি এই সাধারণ মানুষের পিঠে যেমন দেওয়াল ঠেকে যাচ্ছে এই শাসক দলের অত্যাচার, আস্তে আস্তে এই শাসক সাধারণ মানুষ সংগঠিত হচ্ছে। আগামী দিনে এই সংগঠিত মানুষদের বিস্ফোরণ ঘটবে, তখন এই অত্যাচারীরা যাওয়ার কোনো রাস্তা পাবে না।
26-এ দাঁড়াতে পারবেন বলে মনে হচ্ছে? কারণ যেভাবে সাধারণ মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, যেভাবে শওকত মোল্লার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, সেই ক্যানিং পূর্ব বিধানসভা আপনি শওকত মোল্লার বিরুদ্ধে দাঁড়াতে পারবেন?
একটা জিনিস দেখেন, অত্যাচারীর বিরুদ্ধে কথা বলা, অত্যাচারীর বিরুদ্ধে ন্যায়ের পক্ষে দাঁড়ানো, মানুষের পাশে থাকা, এটা হলো, আমি যদি আমার ধর্মীয় অ্যাঙ্গেল থেকে দেখি, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। অত্যাচারীর বিরুদ্ধে কথা বলা, এটা হলো আমার ধর্মীয় দায়িত্ব। তো সেই দিক থেকে না দাঁড়ানোর কি আছে? অবশ্যই পার্টি যদি সিদ্ধান্ত নেয় অবশ্যই হবে।
সংগঠন কতটা মজবুত হয়েছে আবার?
সংগঠন আমাদের চলছে, সংগঠনের কাজ চলছে, প্রতিটা বুথে বুথে কমিটি থেকে শুরু করে সব কিছু রেডি হচ্ছে।
তাহলে কি 2026-এ
2026-এ লড়াই হবে।
ক্যানিং পূর্ব বিধানসভা শওকত মোল্লার বিরুদ্ধে কি চোখে চোখ রেখে লড়াই করতে পারবে isf?
দেখেন, isf এর আইডিওলজি হচ্ছে মানুষকে বাঁচিয়ে রেখে রাজনীতি, মানুষকে মেরে রাজনীতি নয়। সে জায়গায় isf মানুষের জন্য, মানুষের হক আদায় করার জন্য অবশ্যই 2026-এ ক্যানিং পূর্ব বিধানসভা থেকে লড়াই করবে।
এই যে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা উন্নয়ন করতে পারছে না, সব জায়গাতে কাটমানি, এই অভিযোগটা আমি করছি না, সাধারণ মানুষ করছে। এবং সত্য খবর প্রচারিত হওয়ার কারণে এই তৃণমূল কংগ্রেসের কিছু নেতাকর্মীরা, আমি জানি না তারা বিজেপির পায়ে হাত দিয়ে চলে না কিনা, তারা আবার সাংবাদিকদের সাংবাদিকতা মারছে।
এই শাসক দলের হাতে সব থেকে বেশি আক্রান্ত হচ্ছে আজকে মিডিয়া পার্সন যারা আছে। এই তো কয়েকদিন আগে একজন মিডিয়া বন্ধু আমার isf বাংলার যে চ্যানেলটা চালায়, তার উপরে যে সত্য খবর উদ্ঘাটন করতে গিয়ে তার উপরে আক্রমণ করলো। কেন? এরা ভয় পাচ্ছে তো। এই ছোট ছোট মিডিয়াগুলো তাদের ভুলগুলোকে ধরিয়ে দিচ্ছে, এই ছোট ছোট মিডিয়াগুলো তাদের দুর্নীতির মুখোশকে উন্মোচন করছে, তাই তো এই মিডিয়াগুলোর উপরে আক্রমণ। তবে একটা জিনিস হচ্ছে, সত্যকে চেপে রাখা যায় না। আগামী দিন মানুষ দেখছে, মানুষ বুঝে নিচ্ছে, এদের বিসর্জন মানুষই করে দেবে।